আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় সোহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের এবং বড়দের পার্টি গারা ড্রেসগুলো দেখিয়ে দিব। সো প্রথম যে গারা ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা গলার নিচে আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কট সুতার কাজ করা আছে গোল্ডেন কালারের, আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। এই গারারগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গর্জিয়াস কাজ করা আছে। আর এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন বা আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানে পরার জন্য নিতে পারেন, বাচ্চাদের জন্য অনেক সুন্দর। এগুলো বাচ্চাদের সাইজে থাকবে এবং বড়দের সাইজেও থাকবে, ওগুলো অন্য কালেকশনে থাকবে, সেগুলো আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি। এগুলো বাচ্চাদের কালেকশনে থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আর গাড়াটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ ছিটানো কাজ করা উপর থেকে, এবং প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডেও কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন পেছনে প্যানেলও কাজ করা, এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। থ্রি পিস সেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সাথে একবারে ফ্যাশনেবল একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন গর্জিয়াস কাজের, অনেক সুন্দর। আর এই গাড়া ড্রেসটার মোট তিনটা কালার, পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। সম্পূর্ণ পার্টি ওয়্যার গাড়া ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আর এগুলোর প্রাইস পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ করে। এগুলো আপনারা কিন্তু মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ করে। আর এই টাইপের গাড়া ড্রেসগুলো আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় সোহা ফ্যাশনে চলে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে মিন্ট কালারের মধ্যে একটা পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে, এবং এটাও কিন্তু আপনারা দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন এবং মা মেয়ে ম্যাচিং আপনারা পরতে পারবেন। সো মা যদি নেয় সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। সো আগে বাচ্চাদেরটা আমি দেখিয়ে নিই আপনাদেরকে। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচে পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, সম্পূর্ণ মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। প্যানেলটা কিন্তু কাট আউট করা, অনেক গর্জিয়াস। এগুলো সম্পূর্ণ আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা আছে। আর একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি যদি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা সেম কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা একেবারে কিন্তু সেম ডিজাইন, একেবারে সেম আপনারা ম্যাচিং পেয়ে যাবেন। পেছন সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে মিনিমাম দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন ওড়নাটা। আর এটার মধ্যে আরও দুইটা কালার আছে, মোট তিনটা কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ নেভি ব্লু কালার মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। আর এটা দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা কেমন পড়বে?
এটা দশ থেকে চোদ্দ বছর মেয়ের বাচ্চার জন্য এটা সাড়ে চার হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা যদি এটা দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের মাপে নেন, এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আর এটা কিন্তু বড়দের বডি সাইজেও আছে এবং মার জন্য নিতে পারবেন। সো যদি আপনারা মা মেয়ে ম্যাচিং পড়তে চান সেভাবেও আপনারা নিতে পারবেন। আচ্ছা, বড়দের প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার দুশো টাকা রাখা যাবে এটা।
আর বড়দের যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুশো টাকা। আর বাচ্চাদের জন্য প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। দশ থেকে চোদ্দ বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে পাঁচচল্লিশশো টাকা, আর বড়দের প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুশো টাকা। সো এটার পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো দুইটা সাইজে পেয়ে যাবেন। একটা থাকবে দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের, আর একটা থাকবে বড়দের। সো দশ থেকে চোদ্দ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা, আর বড়দের প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। এবং আপনারা চাইলে একই ডিজাইনে একই কালারে মা মেয়ে ম্যাচিংও আপনারা নিতে পারবেন। আর মার যে প্রাইসটা সেটা পড়বে কত?
পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। মা যদি নেয় সেক্ষেত্রে প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, আর দশ থেকে চোদ্দ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আমি প্রাইসটা আপনাদেরকে আবারও জানিয়ে দিলাম। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে জাম কালারের মধ্যে একটা পার্টি গারার ড্রেস দেখাবো। এটাও আপনারা দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। এটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে পাবেন। এই যে দেখেন, উপরে একটা পার্ট আছে খুব সুন্দর কাটার করা, এবং নিচে আরেকটা পার্ট আছে দেখেন। এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে থাকবে এবং পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা আর গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে। হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর। সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আরেকটা কালার থাকবে, দুইটা কালার পাবেন। এই যে দেখেন, এটা উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর দেখেন, কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারারা প্যান্টটা সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে এবং ঘেরটা অনেক চওড়া থাকবে। এই যে দেখেন, গারাটার ঘেরটা কিন্তু অনেক চওড়া এবং প্যানেলে কাজ করা আছে দেখেন, স্টোন ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা এই দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের পার্টি ওয়্যার গারারা। আর এগুলোর প্রাইস পড়বে তেতাল্লিশশো পঞ্চাশ করে। এগুলোর প্রাইস থাকবে তেতাল্লিশশো পঞ্চাশ করে। এগুলো আপনারা কর্ণফুলী মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে লাইট পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। যারা একটু লাইট কালারের মধ্যে পরাতে চান, এই যে দেখেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। পুরো বডিতে খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, হাতার কফলিনও কাজ করা থাকবে। এটার কিন্তু একটাই ডিজাইন, একটাই কালার। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা এবং পিঠের পিছনে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে সেম কাপড়ের। এই যে দেখেন গারারা প্যান্টটা প্যানেলে কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। এবং এটার ব্যাক সাইডেরও কিন্তু একই রকম কাজ করা আছে, ভাইয়া ঘুরে দেখাচ্ছে। এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সুতোর কাজ করা আছে ছিটানো। ভাইয়া বডিটা আরেকবার ধরেন, আমি বডিটা আপনাদেরকে আবার দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা একটু লাইট পেস্ট কালারের মধ্যে বাচ্চাদের পরাতে চাচ্ছেন এটা নিতে পারেন এই গারাটা। এগুলো সাইজ থাকবে মিনিমাম দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত থাকবে?
এটা উনচল্লিশশো টাকা প্রাইস থাকবে।
আর এটার প্রাইসটা পড়বে উনচল্লিশশো টাকা, তিন হাজার নয়শো টাকা। এটার প্রাইসটা পড়বে উনচল্লিশশো টাকা। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদেরকে পার্পেল কালারের মধ্যে একটা পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর। এটা আপনারা দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা কিন্তু একটু কোটি স্টাইলের। আমি উপরে কাজটা দেখে আগে, উপরে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এবং এই যে দেখেন এখানে কিন্তু একটু ফাড়া স্টাইল আছে, আর দুই পাশে দেখেন কোটির পাড় দেওয়া আছে। এই যে দেখেন দুই পাশে কিন্তু কোটির পাড় দেওয়া আছে। এটা একটু কোটি স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা হাতাটা দেখে দিচ্ছি। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, গর্জিয়াস কাজ করা আছে। আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, গারার প্যান্টটা প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। দেখেন সম্পূর্ণ ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার একটাই ডিজাইন, একটাই কালার। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো আমরা বডিটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। আমি বডিটা দেখাই আপনাদের। এই যে দেখেন বডিটা। এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত থাকবে?
উনচল্লিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে উনচল্লিশশো টাকা। এই পার্টি গারার ড্রেসগুলোর প্রাইস পড়বে উনচল্লিশশো টাকা করে। সো এগুলো আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা পার্টি গারার ড্রেস দেখাবো। এটা আপনারা দশ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আর এটা অল ওভার কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা জলপাই কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখতেও খুব সুন্দর। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। আর মিরর স্টোনের কাজ করা আপনারা দেখতেই পারছেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার কিন্তু আপনার সামনে যেরকম মানে পেছনে কিন্তু আপনার একই রকম পেয়ে যাচ্ছেন। দেখেন সামনে পিছনে একই রকম গর্জিয়াস কাজ করা। এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে গর্জিয়াস কাজের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। গারারা প্যান্টটার কিন্তু ঘেরটা অনেক চড়া থাকবে, সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে হচ্ছে ব্যাক সাইডটা, ওকে। আর এটার সাথে একটা ওড়না থাকবে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের গর্জিয়াস কাজের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, খুব সুন্দর। এখন বডিটা আপনাদের দেখাচ্ছি আবারও। এটা সাইজটা মিনিমাম আপনারা পেয়ে যাবেন দশ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের বডির মাপে। দশ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
এটা সাড়ে চার হাজার।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এটা একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পেয়ে যাবেন। চাইলে মার্কেট থেকেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে Soha fashion, three by fifty six fifty seven Karnaphuli garden city, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পাটিগারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা ভাইয়ের নামটা একটু বলেন, নাহিদুল ইসলাম ফাহিম।
নাহিদুল ইসলাম ফাহিম।
এই ভাই কিন্তু এই দোকানে সবসময় থাকে, সো ওনার কাছ থেকে কিন্তু ড্রেসগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।